আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। বুটিক্স কুইনের কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়েছে, স্থান পরিবর্তন হয়ে তারা কিন্তু চলে আসছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে চার বাই আটষট্টি নম্বর দোকান। সো সকল বুটিক্স কুইনের সকল কালেকশন আপনি এখানে আসলে অ্যাভেলেবেল পাবেন। সামনে কোরবানি ঈদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। রেডি ড্রেস সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। ম্যাক্সিমাম তো কারচুপি বুটিক্স, তাই না?
কারচুপি বুটিক আজকে
কারচুপি বুটিক দেখেন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে সফট হচ্ছে আপনার রেয়ন কটন কাপড়, তার মধ্যে পুরোটাই কারচুপি ওয়ার্ক করা আছে, নিচেও কাজ করা। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six পর্যন্ত।
দাম কত ভাই এটার?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো বড় না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশনে চলে যাই। এই এটার মধ্যে কালার হবে তিনটা, দেখেন এটা কিন্তু আড়ং কটন, হ্যাঁ এটা আড়ং কটন, এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
তিনটা কালার।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র বারোশো টাকা পড়বে, সরি এগারোশো পঞ্চাশ,
অনলি এগারোশো পঞ্চাশ। আচ্ছা কালার দেখাচ্ছি, এটা অফারে থাকছে এগারোশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ
এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে এবছর ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য পারফেক্ট কালেকশন, ঠিক আছে? যার মানে যেমন গর্জিয়াস লুক তেমন হচ্ছে কমফোর্টেবল, চিনিগুড়া কটন কাপড়ে,
চিনিগুড়ো কটনের মধ্যে,
হাতাতেও প্যানেলটা আছে দেখেন।
অন্যটা ডিজিটাল প্রিন্টেড।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। কালার দেখাই, পেস্ট কালার, এটা বেগুনি কালার, প্রাইস সেম চোদ্দশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র চোদ্দোশো টাকা,
আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে অলিভ কালারে একটা সুন্দর ড্রেস, গলায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল,
এবং অন্যটা কিন্তু চিনিগুড়া ফেরি সিল্কের মধ্যে, তেরোশো পঞ্চাশ,
ফেরি সিল্কের মধ্যে তেরোশো পঞ্চাশ। আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা। এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। আহ এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, এগারোশো।
forty six পর্যন্ত।
আচ্ছা দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা খুব সুন্দর একটা ওয়াইন কালার।
দুইটা কালার, কফি কালার,
এই যে প্রাইস সেম থাকছে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা,
সালোয়ার একই থাকবে, অনলি এগারোশোতে।
এগারোশো,
আচ্ছা এইটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও হচ্ছে আপনার দেখেন কাটপে ওয়ার্ক করা থাকবে, আর ম্যাটেরিয়ালটা হবে চিনি গুঁড়া কটন, খুব সুন্দর করে কাটপে ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত পড়ছে ভাই?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
অন্য সবগুলো ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এইটা দেখেন, এটা তো খুব ইউনিক একটা ড্রেস, যে আমার নিচে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
বিশেষ করে হাতাটা খুব সুন্দর।
হাতাটা অনেক সুন্দর লেস ওয়ার্ক করা এবং সালোয়ারনা কিন্তু ম্যাচিংই থাকবে। এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, গলায় পুরো ড্রেসে কাজ করা এবং সাথে সালোয়ারনা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র চোদ্দশো টাকা। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই যে কালারটা স্পেশালি, এই যে কাজগুলো দেখেন কি সুন্দর করে ফিনিশিং করা। এটার প্রাইস কত ভাই?
তেরোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, তেরোশো পঞ্চাশ, তাই না?
অন্যটা কিন্তু এটা আপনার ফেরি সিল্কের।
আচ্ছা, ফেরি সিল্কের তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন গোল্ডেন কালারের সাথে খুব সুন্দর একটা রেড কালারের কম্বিনেশন,
এটা আগে কিন্তু আমাদের আফসান প্রিন্ট ছিল, এখন সরাসরি স্ক্রিন প্রিন্ট।
স্কিন প্রিন্ট চলে আসছে। আচ্ছা, দেখা যায় আফসান প্রিন্টটা নিয়ে অনেকের কমপ্লেন থাকে কালচে হয়ে যাওয়ার ব্যাপার, বাট এটা কিন্তু সেরকম কোনো চান্সেস নেই। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। পুরোটা কাটচুপি ওয়ার্ক কিন্তু, হ্যাঁ, পনেরোশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, হাতায় কাটওয়ার্ক, জামার নিচে কাটওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকা পড়বে,
তেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি তেরোশো টাকা।
তেরোশো।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা। এটা কিন্তু মাঝখানটা গর্জিয়াস কাজ করা আছে, জামার নিচেও কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা ড্রেস, কালার মনে হয় দুইটা, দুইটা কালার, জামার পুরোটাই কাটচুপি ওয়ার্ক করা আছে।
দুইটা কালার, এগুলো সব একদম নিউ কালেকশন।
এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি চোদ্দশো টাকা।
দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার, এটা একটা কালার আছে আর একটা হবে গোল্ডেন কালার, একই দাম চোদ্দশো। এই যে একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার আর একটা হবে আপনার গোল্ডেন কালার, চোদ্দশো, তাই না?
মাত্র চোদ্দোশো টাকা,
আচ্ছা, এই ড্রেসটা মনে হয় নতুন আসছে।
একদম নিউ।
এটা দেখেন, এটা কিন্তু গলায় এরকম সুন্দর একটা মাল্টি কালারের বাটনের কাজ করা আসছে, হাতায় আছে পুরোটাই কাটচুপি ওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ, মানে সিকোয়েন্সের কাজ, কাটচুপি বুটিক, সালোয়ার না থাকবে, দাম তেরোশো।
তেরোশো টাকা পড়বে দাম।
এই ড্রেসটা দেখেন, এটা তো খুবই মানে স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন দেখেন, পার্পলিশ টাইপের একটা কালার, একটু কালারফুল প্রিন্ট করা, তার উপরে হচ্ছে কাটচুপি ওয়ার্কটা করা আছে, দেখতে পাচ্ছেন বডিতে এরকম সুন্দর কাজ করা।
এটার সাথে ঘাড়ারও আছে, প্যান কার্ডও আছে।
আচ্ছা, গারারও আছে, প্যান্ট কাটও আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানটা অনেক গর্জিয়াস করে কাজ করা, জামার নিচেও কাজ, চিনিগুলো কটন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
চিনিগুড়া কটনের মধ্যে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ, দুইটা কালার।
তেরোশো পঞ্চাশ। দুইটা কালার, এটা একটা পেস্তা গ্রিন আর একটা হবে এই যে খুব সুন্দর একটা ব্লুইশ টাইপের কালার।
আর এটা প্যানেলটা কিন্তু অর্গানজা দিয়ে কাজ করা, মিডলে যে কাজটা।
আচ্ছা, মিডলের এইটা হচ্ছে অর্গানজার উপরে কাজ করে তারপরে জামা কাপড় সেট করা, তাই না?
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। দেন এইটা আছে একটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবগুলো ড্রেস। এটার দাম কত ভাইয়া?
এটাও তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এটা অলিভ কালার, সেম প্রাইস।
হ্যাঁ, চোদ্দোশো টাকা। এটা ডিজাইন আরেকটা আছে,
আচ্ছা, এটা চোদ্দশো টাকা। এটা আবার ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, এটা কিন্তু দেখেন নিচের দিক থেকে এরকম কুর্তি লুক দেওয়া আছে, পুরোটা কাটপি ওয়ার্ক করা, এই যেটা কিন্তু কুর্তি স্টাইলে আছে। আর ওড়নাগুলো ফেন্সি ওড়না। দাম কত ভাই এটা?
চোদ্দোশো টাকা। ভিডিও লাস্ট কালেকশন এটা দেখেন,
এটা দেখেন, ওয়াও, অলিভ কালার, এটার সাথেও সালোয়ার হবে, হাতে এরকম মাল্টি কালার একটা বাটনের কাজ আছে। আর এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
সো যা নিতে চান চলে আসবেন হচ্ছে আপনার বুটিক্স কুইন ইস্টার্ন প্লাজা মার্কেটের, সরি ইস্টার্ন মল্লিকা মার্কেটে ভাইয়াদের সব চলে আসে।
মল্লিকাতে,
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, সব হচ্ছে চার বাই সাতষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, ঠিক আছে?
ইস্টার্ন মল্লিকা পাঁচতলা।
ওকে, সো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।